আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন কিয়ামতের বড় ও ছোট সকল আলামত সম্পূর্ণ হয়ে যাবে, তখন কিয়ামত আসতে শুরু করবে। কিয়ামত শুরু হবে সিংগায় ফুঁক দেওয়ার মাধ্যমে, যা সম্পর্কে ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের প্রধান চারজন ফেরেশতার মধ্য থেকে হযরত ইসরাফিল আলাইহিস সালাম মুখে শিঙ্গা নিয়ে মাথা নত করে হুকুম শোনার জন্য কান পেতে বসে আছেন।
শুরু। চারজন।
আর যখনই আল্লাহ রব্বুল আলামিন হুকুম দেবেন, তিনি তখন শিঙায় ফুঁক দেবেন, আর তখনই কিয়ামতের সূচনা হবে। মুসলিম শরীফের হাদিস অনুসারে এটি হবে জুমার দিন।
আষাঢ়ে।
মানুষজন নিজেদের কাজে ব্যস্ত থাকবেন, তো হঠাৎ করে পশ্চিম ও পূর্ব দিকে সকল লোকেরা একটি লম্বা আওয়াজ শুনতে পাবে, যা ধীরে ধীরে বাড়তেই থাকবে। এই অমানবিক শব্দের উচ্চতা ও রূঢ়তার কারণে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়া শুরু করবে। আর যখন সিংহের আওয়াজ বজ্রপাতের মতো তীব্র হবে, তখন মানুষ মারা যেতে শুরু করবে। যেই লোক যেখানে থাকবে সেখানেই তারা মারা যাবে।
এক পানি ফেলবো না কদ্দুর আমার পায়ে পানি পড়ছে।
ইসরাফিলের সিংহের আওয়াজ যত বাড়তে থাকবে, মহাবিশ্বের সবকিছু তত বিচ্ছিন্ন হতে শুরু করবে। পৃথিবী অন্ধকারে পথ হারানোর মতো ভূমিকম্পে কেঁপে উঠবে, পাহাড় ধূলিকার মতো উঠতে শুরু করবে, সমুদ্রে আগুন জ্বলে উঠবে।